ফাইনালি ফাইনালি যে কন্ট্রোভার্সিটা হচ্ছিলো এতদিন যে গৌতম গম্ভীর আর রোহিত শর্মার জুটিটা ভারতীয় ক্রিকেটের জন্য বিপজ্জনক, ভারত ম্যাচ জিততে পারছে না, সেই কলঙ্কটা হয়তো আজকে ঘুচবে। তার কারণ বন্ধুরা, ইংল্যান্ডের সাথে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে ভারতীয় দল ইংল্যান্ডকে চার উইকেটে হারিয়ে দিল। ইংল্যান্ডকে একেবারেই পাত্তা দিল না এই ওয়ানডে ম্যাচে। একটা সময় মনে হচ্ছিলো ইংল্যান্ড অনেক বড় টার্গেট সেট করবে, কিন্তু টস জিতে জস বাটলারের ইংল্যান্ড টিম প্রথমে ব্যাটিং করে করলো মাত্র দুশো আটচল্লিশ রান, যে রানটা ভারতীয় দল একেবারেই চোখ বন্ধ করে আটত্রিশ দশমিক চার ওভারের মধ্যে ম্যাচটা কিন্তু জিতে নিল বন্ধুরা চার উইকেটে। যেখানে আজকে আমরা দেখতে পেলাম ভারতের হয়ে ডেবিউ করছিল যশস্বী জয়সওয়াল আর হর্ষিত রানা। বিরাট কোহলি তার হাঁটুতে একটু চোট ছিল, সেই চোটের কারণে বিরাট কোহলি বসেছিল। প্রথমে যখন দেখে সত্যি খুবই খারাপ লেগেছিলো, আশা করেছিলাম বিরাট কোহলির ব্যাটিং দেখব, কিন্তু যখন টসের পর জানতে পারলাম বিরাট কোহলি খেলবে না, খারাপই লাগছিল। বিরাট কোহলি তার ক্রিকেট কেরিয়ারে পনেরো বছর ক্রিকেট কেরিয়ার, মাত্র চারটে ম্যাচ সে বসেছিল চোটের কারণে, আর আজকে চার নম্বর ম্যাচটা ছিল। যাই হোক, বিরাট কোহলি না খেলাতে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন আজকে তিন নম্বর পজিশনে খেলেছিল। জয়সওয়াল রোহিত শর্মা ওপেনিং করেছিল, কিন্তু জয়সওয়াল বেশি রান করতে পারেনি, মাত্র পনেরো রান। আর আমাদের রোহিত শর্মা কন্টিনিউ ফর্ম খারাপ চলেই যাচ্ছে বন্ধুরা। কিন্তু আজকে সবথেকে প্লাস পয়েন্ট সেটা হলো আমাদের ভাইস ক্যাপ্টেন শুভমান গিল দায়িত্বপূর্ণ একটা ইনিংস খেললো, ম্যাচ একেবারেই ফিনিশ করলো বন্ধুরা। শুভমান গিলের সাতাশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো, দায়িত্বপূর্ণ। শ্রেয়াস আয়ারের সাথে একটা অসাধারণ পার্টনারশিপ করলো। শ্রেয়াস আয়ারের ব্যাটিংটা আজকে কিন্তু দেখার মতো ছিল বন্ধুরা। ছত্রিশ বলে উনষাট রানের একটা বিধ্বংসী ইনিংস শ্রেয়াস আয়ারের। বহুদিন পরে এই ইনিংসটা কিন্তু দেখে সত্যি ভালো লাগছে যে চার নম্বর পজিশনে শ্রেয়াস আয়ারের যে জায়গাটা, সেই জায়গাটা কতখানি ইম্পর্ট্যান্ট জায়গা, আর শ্রেয়াস আয়ার কতখানি ভালো ক্রিকেটটা খেললো আজকে কিন্তু আবার একবার প্রমাণ হয়ে গেলো বন্ধুরা যে শ্রেয়াস আয়ার বেস্ট চয়েস চার নম্বর পজিশনে। কিন্তু পাঁচ নম্বর পজিশনে হুট করে আজকে যখন আমাদের শ্রেয়াস আয়ার আউট হয়ে যায়, তখন কিন্তু আমরা দেখতে পাই কে, Axar Patel, left right combination আমরা কিন্তু দেখতে পাইনি, কে এল রাহুল ব্যাটিং করতে নামেনি। কিন্তু শ্রেয়াস আয়ারের আউট হওয়ার পরে যখন অক্ষর প্যাটেলকে লাভালো, সেই অক্ষর প্যাটেল বান্ন রানে একটা দুর্দান্ত ইনিংস খেললো। সুতরাং মোট কথা আজকে ব্যাটস ব্যাটিংয়ের দিক থেকে শুভমান গিল, ওদিকে আমরা দেখতে পাই শ্রেয়াস আয়ার আর অক্ষর প্যাটেল অসাধারণ ব্যাটিং করলো কিন্তু বন্ধুরা। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে হর্ষিত রানা আজকে ডেবিউট্যান্ট, কিছুদিন আগে সে টি টোয়েন্টি ডেবিউ করেছিল, অনেক কন্ট্রোভার্সি হচ্ছিলো, কিন্তু ওয়ানডে ম্যাচে ভাই আজকে তো কোনো কন্ট্রোভার্সি জায়গা নেই, তার কারণ আজকে হর্ষিত রানা প্লেইং ইলেভেনের সুযোগ পেয়ে তিনটে উইকেট নিল। ওদিকে রবীন্দ্র জাডেজাও তিনটে উইকেট নিল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামিরাও কিন্তু একটা একটা করে উইকেট নিল। ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফির আগে পুরোপুরি কিন্তু প্রস্তুত। কিছু কিছু জায়গায় একটু ভুল আছে, সেটা হলো রোহিত শর্মার অফ ফর্ম। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে প্রপার একটা ফাস্ট বোলিং আমাদের কিন্তু এখনও চাই বন্ধুরা, সেটা হয়তো মোহাম্মদ সিরাজ আসলে ভালোই হতো। যাই হোক, তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে জিতে ভারতীয় দল তিন ম্যাচ ওয়ানডে সিরিজে এক জুড়েতে এগিয়ে গেল। এবার দ্বিতীয় যে ওয়ানডে ম্যাচটা হবে সেটা হবে উড়িষ্যার কটক শহরে আর নয় তারিখে। ভারতীয় দল বেশ ভালোই খেলছে, শুধুমাত্র একটাই আমাদের কাছে আশা প্রত্যাশা, সেটা হলো রোহিত শর্মার ব্যাক যে ফর্মটা সেটা ফিরে আসুক, আর দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যেন বিরাট কোহলি খেলে। এখন জানা যাচ্ছে না যে বিরাট কোহলি খেলবে কিনা। আজকের ম্যাচের পারফরমেন্স তোমাদের কেমন লাগলো মতামত অবশ্যই জানাবে বন্ধুরা।